বিএসএফ জওয়ানের হাতে মার খেলেন কমলাসাগরের যুব মোর্চার নেতা সহ দুজন। কমলাসাগর সীমান্ত এলাকার জনগণ তার কাছে যেন হাতের পুতুল। গত 6 মাস যাবৎ সাধারণ মানুষের উপর অত্যাচার, বাড়ি থেকে বের হতে দিচ্ছে না, ছাত্রছাত্রীদের সাথে অসভ্য আচরণ, সময় মতো স্কুলে কিংবা কলেজে আসতে না দেওয়া। আর এবার কমলাসাগর মিয়াপাড়া চা বাগানের নাইট গার্ড এবং শাসক দলের যুব মোর্চার নেতাকে বেধড়ক মারধর করে হাসপাতালে পাঠালো কমলাসাগর মিয়াপাড়ার 49 বাহিনীর বিতর্কিত সেক্টর আদিত্য সিং। গত 6 মাস ধরে ওই এলাকার জনগণ অতিষ্ঠ হয়ে আছে তার যন্ত্রণায়। কমলাসাগর মিয়াপাড়া চা বাগান এলাকায় রাকেশ দেব, পিতা মৃত হরিলাল দেব, মিয়াপাড়া চা বাগান ম্যানেজার, তাকে ডেকে নিয়েছিল চা বাগানের কিছু শ্রমিক ঠিক করে দেওয়ার জন্য। এমন সময় রাকেশ দেব যখন কথা শেষ করে চা বাগানের অফিস থেকে বের হচ্ছিল, ঠিক এমন সময় মিয়াপাড়ার 49 বাহিনীর তিনজন বিএসএফ, যার মধ্যে সেক্টর আদিত্য সিং, এএস চৌধুরী সাহেব এবং তৃতীয় সিং সর্দার আচমকা বাইক থেকে নেমে রাকেশ দেবকে মারধর শুরু করে। তার একটি হাত পুরোপুরি ভেঙে দেয় বন্দুকের নলি দিয়ে। তাছাড়া শরীরে বিভিন্ন জায়গায় আঘাত করে একটা সময় অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে যায় রাকেশ। এমন সময় এগিয়ে আসলে নাইট গার্ড অনিল সরকার তাকে বন্দুকের নলি দিয়ে আঘাত করতে থাকে। দুইজনকে রাতের অন্ধকারে এমনভাবে পেটাই করে দুজনের অজ্ঞান হয়ে রাস্তার পাশে পড়ে থাকে। পরবর্তী সময় জনগণ দেখতে পেয়ে তাদেরকে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসলে সেখানেও রেহাই পায়নি। অসভ্য তিন বিএসএফ মধুপুর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে। এদিকে পরবর্তী সময়ে অভিযুক্ত তিন বিএসএফ সেক্টর আদিত্য সিং, এএস চৌধুরী সাহেব এবং সিং সর্দার তিনজনের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করা হয়। এলাকা সূত্রে খবর, আদিত্য সিং সর্বদাই গুন্ডাগিরি চালিয়ে যাচ্ছে সাধারণ অসহায় জনগণের উপর। আরও জানা যায়, ছোট ছোট স্কুল এবং কলেজ পড়ুয়া ছেলেদেরকে ক্যাম্পে ডেকে নিয়ে ফেন্সিডিল এবং অন্যান্য নেশা জাতীয় জিনিস তাদেরকে ব্যবহার করতে দিচ্ছে। তার সাথে যাদের সম্পর্ক মহরম সর্বদাই গাঁজা ফেন্সিডিল পার করার সুযোগ দিয়ে রেখেছে। তবে এলাকার জনগণ যে কোনো মুহূর্তেই তার বিরুদ্ধে মাঠে নামতে পারে বলে খবর।
আমি অফিসে বারিন্দাত দাঁড়ায় রইছি, এমন সময় হে কোয়ার্টার থেকে বাইরেছে। তো আমরা তো কি কোনো শব্দ পাইলে বাইরে দেওয়ান লাগে। তো আমি আগাইছি।
আপনি কি night guard?
Night guard. আমি বাইরে তার কাছে আইসি, ওই বিএসএফটা, বিএসএফ বাইক দিয়ে আইয়া ওই নেমে সেরে ওই বন্দুকটা নিচের দিকে জাতা দিয়া কি জানি করছে এটারে, উড়ে সেরে ওই রাইফেল আছে, উল্টাইয়া ধইরা দুনো হাতে এই ফিটা আরম্ভ করছে। দুনো হাতে।
আপনার প্রথম
আমি কইতাছি, আমি night guard, night guard, তারপরও মানতাছে না।
আপনি কোন জায়গায় আঘাত করছে?
আমারে পায়ে এই দিছে, আর এই ডিমেরে ওই দিছে।
বন্দুক দিয়ে?
হ্যাঁ।
তো পরে কি করছে আপনার হসপিটাল?
পরে তো মাইরা গেছে গা। যাওয়ার পর দেয়া, এই হ্যাঁ আবার অফিসে না আমার লগে লগে আইছে, আওয়ার পর আমি কই, "তুই বাড়িতে গিয়া যেমন হোক আবার আইলে আবার ফিরবো।" কই আসার তার সিন আবার আইছে, আবার আইয়া ফিরছে তারে।
কি মামলা করবেন তার বিরুদ্ধে?
হ্যাঁ, মামলা করা।
তারা কতজন?
তারা তিনজন।
আপনার নাম?
অনিল সরকার।
আমরা কমলাসাগর চা বাগানের যে ইনচার্জের দায়িত্ব যে আছে স্বপন দত্ত, তাইনে রাত্রে 7:30টার সময় আমার ফোন করছে, তাইনের অফিসে যাইতাম, গেছি। যাওয়ার পরে কইতাছে, "ভাই, তুমি তো কমলাসাগর 1 নম্বর বুথের যুব মোর্চার দায়িত্ব তো আছো, এই কয়েকজন পাতা বাইরে গেছে আমরা চা বাগান, কয়েকজন লেবারের ব্যবস্থা কইরা দো না, জিয়ান থেকে সংগ্রহ কইরা।" তাই আমি বলছি, "ঠিক আছে স্যার, আমি দেখতাছি।" তাইনের লগে কথাবার্তা কইয়া 8:30টার দিকে আমি অফিস থেকে বাইর হইছি। বাইরনের পর ওই নাইট গার্ড গেটটা লাগাই লাইছে, লাগানোর পরে ওই তারা তিনজন বিএসএফ, একজন হইছে আদিত্য সিং, আর একটা সাহেব এএস কিতা জানি সাহেবটার নাম, এএস কিতা চৌধুরী, এএস চৌধুরী। আর লগে আরেকটা কনস্টেবল আছিল পাঞ্জাবি। পাঞ্জাবি তে দ্বারা বন্দুক আসলো, হেতার দ্বারা বন্দুক আসলো না, তে বন্দুক দা নাইট গার্ডের আমারে রাখছে না, আমার শরীরটারে বাইরে।
মারার কারণটা কি?
আমি কিচ্ছু বুঝতেছি না, আমরা অফিসের সামনে কোনো জিজ্ঞাস নাই, মিজ্ঞাস নাই, আয় ওই চা বাগানের নাইট গার্ড, তাইনেরেও মারছে, এই বেদব পিটাপিটি, এই আমরা মাইরা ফালাই দিয়া গেছে গা। হদা আমরা যে চা বাগানের সেক্রেটারি মনোরঞ্জন তাঁতি, হে আইছে, হে যে সময় আইছে, লাইটটা টিপ দিছে পরে, এই তারা তিনজন ওই রাধানা, এই কোনাবন ক্যাম্পের দিকে গেছে গা ইয়াত। এ বাদে আমারে ওই আমার সেক্রেটারি হসপিটাল লইয়া আইছে, হসপিটাল লওয়া আওয়ার পরে এই তারা আইছে আবার পেছনে পেছনে, এই যেন কমলাসাগর গিরিশ সাহেব তারা মিললে তারা গাড়ি লইয়া আইছে, ও যে তারা ফিরছে, তারা লইয়া আয়াসেরা আমি আমার ইঞ্জেকশন করবো টাইমটার ভিতরে, এই আবার যাইতাছে ওই কনস্টেবলটা।
মানে চিকিৎসাধীন অবস্থায় মারার চেষ্টা করছে?
হ্যাঁ, ইয়ানো মারার হসপিটাল আয়াসেরা মারার চেষ্টা করছে।
অন কি মামলা করবেন তার বিরুদ্ধে?
হ্যাঁ, তার বিরুদ্ধে আমি মামলা করব।
আপনি কোন কোন জায়গায় মারছে?
আমার এই হাত ভেঙে লাইছে, এই হাত ফিরাইতাম গেছি পরে বন্দুকটা এই হাতও মারছে, এই জায়গাটা ভেঙে লাইছে। আর ইতা রাখছে না, বাইরে বন্দুকটা, এই বন্দুকের উটকিতে আবার ফার দিছে, এইটার ভিতরে বন্দুকটা। এবার মাইরা আমার ফালাই দিয়ে গেছে গা রাস্তা অফিসের সামনে।
উনি কি এর আগে এমন করছে?
হ্যাঁ, জ্বালাই লাইতাছে এই আদিবাসী, এর আগেও এই কমলাসাগর বিইউপির বিএসএফ ওই আপনার এই আইবি, যতটি আইবি এই ক্যাম্পের ভিতরে ইডি সবচেয়ে থেকে খারাপ। এই আয়াসের এই চা বাগানের আজকে থেকে 2 বছর আগে ওই নাইট গার্ডটাই ফিরতেছে শুধু শুধু। তাহলে চা বাগানের কাম কইরা 176 টাকা বেতনে কাম কইরা তারা সংসার চলাইতে পারতেছে না, তারা শুধু শুধু মাইর খেতে কইরা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.